ভিউয়ার্স, আমি আসলে এই গলির, এই নিষিদ্ধ পল্লীর মেন রাস্তা থেকে হেঁটে আসলে আমি এখানে এসে দাঁড়িয়েছি। এই রাস্তাটা এই পল্লীর প্রধান গলি বলা যেতে পারে, প্রধান রাস্তা, প্রধান গলি। তো এইখানে যতটা পরিমাণ আগে যে পরিমাণ ঘন বসতি ছিল, যে পরিমাণ ব্যস্ততা ছিল, লোকের সমাগম ছিল, যদি আজকে একটু কম দেখছি, হয়তোবা সেটা শীতের কারণে হতে পারে বা বিভিন্ন কারণে হতে পারে, জানি না, বাট একটু লোক সমাগম কম মনে হচ্ছে। চলুন তারপর আমরা একটু ঘুরে দেখব। ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি দৌলতদিয়াঘাট নিষিদ্ধ পল্লীর একেবারে মেন গলিতে, যেটা বলা হয় এই ব্রথেলের প্রধান রাস্তা। যদিও আমরা প্রধান সড়ক, এই সড়কের বামে এবং ডানে সংযুক্ত অনেক সড়ক আছে। তো আমরা এই ব্রথেল নিয়ে যখন আমরা গত 7-8 বছর আগে এসেছিলাম এই ব্রথেলে, তখন আসলে আমরা দেখেছিলাম যে এই যে এখানে যেভাবে আমরা দেখছি ড্রেনেজ ব্যবস্থা এরকম ছিল না। সময়ের পরিবর্তনে কিছুটা হলেও একটা উন্নতির ছায়া এখানে পড়েছে। আরও বিস্তারিত জানতে চাইবো এখানকার অধিবাসী। তো লাল ভাইয়ের কাছে আমি জানতে চাইবো যে এইখানে তো আসলে এরকম ছিল না, তো কিরকম ছিল বা এরকম কে করলেন বা করাতে আপনাদের কোনো সুযোগ সুবিধা হচ্ছে কিনা বা আর কি করলে আপনাদের ভালো হতো সেটা যদি বলতেন।
আমাদের এখানকার দৌলতদিয়া চেয়ারম্যান সাহেব এই ট্রেন সম্পূর্ণ কিছু পাকা টাকা দৌলতদিয়ার চেয়ারম্যান করে দিয়েছে। বাইরের কোনো সাহায্য এই পথে তারা কেউই দেয় নাই, যা করতেছে দৌলতদিয়ার চেয়ারম্যান। এখানে পানিটা যেতেছে ওই খাদে, আর এই পাশেতে যেতেছে রেলের খাদে।
ওইখানে যেখানে পড়ছে সেখানে কি কোনো আশপাশ লোকজন থাকছে বা সেখানে কোনো বিষক্রিয়া সৃষ্টি হচ্ছে না?
না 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 না, কোনো সমস্যা হচ্ছে না।
ওই ধরনের কোনো সমস্যা হচ্ছে?
মনে করেন বড় একটা পুষ্করণী আছে এই পাশে, এই ভিতরে মাটি টাটি কেটে নিছে আগে, তারা এখন ওই খাদ আছে। আর এই পাশের কিছু লোকজন আছে, তারা রেলের খাদে চলে যেতেছে।
তো এটা হয়ে কি এখন, আগে তো মনে হয় খুব নোংরা ছিল, এখন তো
নোংরা ছিল, এখন নোংরা নেই,
অনেক পরিষ্কার।
পরিষ্কার রাখে সবাই, যার যার দোকানের সামনে বাড়ির সামনে পরিষ্কার রাখে। লোক আছে মনে করেন যেন সপ্তাহে সপ্তাহে লোক সাফ করে নিয়ে চলে যায়।
আচ্ছা, আর এইখানে আর কি কি আপনাদের অভাব আছে বলে মনে করছেন যে এখানে আর কি কি করলে
অভাব মনে করেন যেন এই যে এই ট্রেনটা খালি একটু সরকার করে দিলে, তাছাড়া আর কোনো অভাব নাই।
মানে কোনো সমস্যা ফিল করছেন না?
না, কোনো সমস্যা ফেল করতেছে
আর এখানে কি সিকিউরিটি বাইরে থেকে কোনো, এখানে কোনো কোনো
সেগুলো না। বাইরের মনে করেন স্থানিক লোকজন বলে পাহারা টাহারা দেয় এইভাবে আর কি।
আর গেটে কি এখানে কোনো ইয়ে আছে নাকি, কোনো পাশের কোনো সিস্টেম আছে যারা রোশনি কোনো কিছু এখানে ব্যবস্থা নেই?
না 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 নাই নাই না।